দূরপাল্লার ট্রেনের মধ্যে ছাতা খুলে বসে আছেন যাত্রীরা। কেউ কেউ আবার শীতাতপ নিয়ন্ত্রিত ট্রেনের কামরার মধ্যেও গরমে হাঁসফাঁস করছেন। বাচ্চারা অস্থির হয়ে উঠছে। না, এটা কোনো সিনেমার শুটিংয়ের দৃশ্য নয়, বাস্তবেই এমন দৃশ্য, তাও আবার এলিট train বন্দে ভারত এক্সপ্রেসে। শিলিগুড়ি হাওড়াগামী ডাউন বন্দে ভারত এক্সপ্রেসের সি থার্টিন কামরা জুড়ে এমনই দৃশ্য দেখা গেল। স্বাভাবিকভাবেই যাত্রী বিক্ষোভ হলো, ক্ষোভে ফেটে পড়ল যাত্রীরা। রেল কর্তৃপক্ষের দাবি, এসি বিভ্রাটের কারণে এই ভোগান্তি হলো যাত্রীদের। অভিযোগ উঠল, বিকল এসি থেকে জল পড়ছে। ট্রেনের মধ্যে ছাতা মাথায় বসে যাত্রী। বোলপুর স্টেশনে train ঢুকতেই ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা।
আসলে আমরা তিনটার সময় ট্রেনে উঠলাম, ওটার পর থেকে কুলিং সিস্টেম একদমই খারাপ ছিল, আমরা সেটা বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
আধ ঘন্টা পর আমরা যখন বুঝতে পারলাম যে আমাদের গা ঘামছে, তখন আমরা কমপ্লেন করলাম। কিন্তু কমপ্লেন করার পর যে দুজন এলো তারা আমাদের আধ ঘন্টা আধ ঘন্টা আধ ঘন্টা আধ ঘন্টা বলে বলে সেই জায়গাটাকে আজকে এতক্ষণ নিয়ে এলো। তারপরে ঠান্ডা না হওয়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে শুরু হলো, এই জায়গাগুলো থেকে জল পড়া শুরু হলো। প্রথম দিকে পেছন দিকে জল পড়ছিল, সেইটা আস্তে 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 এগিয়ে এসে আজকে এনাদের গায়ে তো জল পড়ছে।
এখানে জল পড়ছে, এখানে দেখুন।
ওনারা মাঝে মধ্যে হয়তো আপনাকে ভিডিও পাঠিয়েছেন, ওনারা এটাকে মাঝে মধ্যে টিস্যু পেপার দিয়ে পোছামুছি করছে।
এটা কি এসির কারণে না বৃষ্টির কারণে?
এটা এসির কারণে।
বিশাল ধুমধাম করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বন্দেভারত এক্সপ্রেস চালু করেছিলেন দূরপাল্লার যাত্রীদের সুবিধার্থে। ট্রেনের বাইরে লুক দেখে বিদেশের train যাত্রার কথা মনে পড়তেই পারে। যাত্রীদের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে ট্রেনটি তৈরি হলেও পরবর্তীতে নানান সমালোচনাও শোনা গিয়েছিল এই বন্দেভারত এক্সপ্রেস সম্পর্কে। এবারে অভিযোগ,
के हम लोग को हेल्प करना चाहते थे, मेमो नंबर चाहते थे, मगर ये दो, ये जो सर है आ, आ, देखिए उसके साथ हम लोग सभी ने वीडियो कॉल किए हैं, कोई हेल्प नहीं कर रहा है। चारों तरफ पानी बरस रहा है, देखिए यहाँ पे बरस रहा है, उसका बच्चे हैं, बरस रहा है, वहाँ पे भी बरस रहा है, देखिए छाता लेके बैठ रहा है ये।
train के train के कूलिंग सिस्टम से জল জল পড়ে, ফোটা ফোটা জল পড়ছে, কুলিং এর জায়গা থেকে জল পড়ছে, এনারা খাচ্ছেন, খাওয়ার মধ্যে জল পড়ে যাচ্ছে।
রেলকর্মীরা জল মুছে কোনো রকমই বিষয়টি সামাল দেন। জানলা বন্ধ কামরায় প্রচণ্ড গরমে ঘেমে নিয়ে ওঠার পর আবার এসির জল থেকে ভিজতে হলো যাত্রীদের। মহিলা যাত্রী পারমিতা ধারার দাবি, এসিসে টিপ টিপ বর্ষা পানি।
डर नहीं, बरस रहा है पानी।
डर मत डर नहीं लग रहा है, पानी बरस रहा है। ये वाला जो
हर
कब से कब से कब से कहाँ से?
तीन तीन बजे से वहां तक हो रहा था, अभी इस तरफ आ गया।
तीन बजे से।
আরও অভিযোগ, তিনটে থেকে ভুগছে, একত্রিশ ডিগ্রি তাপমাত্রার ভিতরে train চললে তাপমাত্রা বাড়ছে, শ্বাসকষ্ট শুরু হয়। গতকালও একই ঘটনা ঘটেছে।
এখানে বসা থেকে তিনটে থেকে প্রচন্ড গরম হচ্ছে, সাফোকেশন হচ্ছে।
তিনটে থেকে
তো উনি বলছেন এসে উনি নাকি এখানে চেক করেন এসি, কালকেও হয়েছে একই প্রবলেম, আজকেও হয়েছে।
ওনারা সেটা জানেন।
উনি চেক করছেন থার্টি ওয়ান ডিগ্রি টেম্পারেচার দেখাচ্ছে, আর বাড়িয়ে যাচ্ছেন, করেই যাচ্ছেন, বলছেন ধৈর্য ধরে বসুন, ধৈর্য ধরে বসুন, সিটটা চেঞ্জ করুন।
বলো পাঁচ ঘন্টা হয়ে গেছে।
জল পড়ছে আপনাদের উপর, জল পড়ছে নাকি?
হ্যাঁ, এই এই সাইডটা জল পড়ছে, এখন
প্রথম থেকে জল পড়ছে, প্রথম থেকে
অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে?
ভীষণ অসুবিধা হচ্ছে, ট্রেনটা ছাড়লেই টেম্পারেচার বাড়ছে।
এখানে একটা বাচ্চা আছে,
যাত্রীদের অভিযোগ, বন্দে ভারতের স্টাফেরা আশ্বাস বাণী শুনিয়ে যাচ্ছিলেন। তাদের একটাই উদ্দেশ্য, কোনো ক্রমে হাওড়া পর্যন্ত ট্রেনটি টেনে নিয়ে যাওয়া। তাই বোলপুর স্টেশনে ট্রেন ঢুকতেই ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা।
তারা কি করছেন আমাদের মানে চেষ্টা করার চেষ্টা করছেন কি যে হাওড়া অব্দি আমরা চলে যাব, তারপরে জিনিসটা স্টপ হয়ে গেল, আর কোনো কিছু ব্যাপারটাই হলো না।
তড়ি ঘড়ি রেলকর্মীরা এসে জল মুছে কিছুটা সামাল দেন। যাত্রীদের একটাই বক্তব্য, এত টাকা দিয়ে টিকিট কাটতে হয়, ফার্স্ট ক্লাস একটা ট্রেনের পরিষেবা কেন এত নিম্নমানের হবে? আমরা টিটিকে বারবার বলেছি, উনি কোনো ব্যবস্থা করতেই পারেননি। ট্রেনের মধ্যে জানলা নেই, এসি খারাপ, জল পড়ছে, ভাবুন তো কি অবস্থা।
বলছে
জল পড়ছে। এটা Vande Bharat superfast express, premium train.
বলছে ট্রেনটা থামলে থামলে ঠান্ডা ঠিক আছে, তাহলে এনজেপি থেকে ট্রেনটা থামিয়ে থামিয়ে নিয়ে যেতে হবে হাওড়া পর্যন্ত, থেমে গেলেই তো টেম্পারেচার ঠিক আছে।
আজকে এই ট্রেন নিয়ে কাল থেকে এরা দৌড়াচ্ছে।
গায়ে জল পড়ছে নাকি?
হ্যাঁ, গায়ে জল পড়ছে প্রচুর পরিমাণ, ছাতা খুলে বসে আছে দেখুন, কেউ খেতে পারছে না এখানে।
ছাতা খুলে বসে আছে, কেউ খেতে পাচ্ছে না।
টেকনিশিয়ানকে জানিয়েছিলেন?
হ্যাঁ, টেকনিশিয়ান এখানে দাঁড়িয়ে রয়েছে, তিনটে থেকে দাঁড়িয়ে আছে।
প্রথম তিনটে থেকে।
ইনি টেকনিশিয়ান দাঁড়িয়ে আছে, টেকনিশিয়ান কিছু করতে পারছে না।
পূর্ব রেলওয়ে জনসংযোগ আধিকারিক ঘটনার কথা স্বীকার করে জানান, শিলিগুড়ি হাওড়াগামী ডাউন বন্দে ভারত এক্সপ্রেসের সি থার্টিন কামরায় একটু সমস্যা হয়েছিল, আজকেই আমরা মেরামত করছি, আশা করি আর কোনো সমস্যা হবে না। রেল কর্তৃপক্ষ আশ্বাস দিলেও যাত্রীরা কি সন্তুষ্ট? যাত্রীরা আগামীতে স্বচ্ছন্দে যাত্রা করতে পারবেন তো? প্রশ্ন থেকেই যাচ্ছে। Bureau report, digital news Bangla.